হলদি কই রে?
হলদি তো লাইসতে মনে নাই গো।
হলদি লিয়ে আসতে মনে নাই, তার রান্না কি দি করবো রে?
এমনি রাঁধো, হলুদ লাগবে না।
হলুদ ছাড়া রান্না হয়?
উরি, উরি।
হলুদ ছাড়া রান্না হয়?
তা হলুদ ছাড়া রান্না হবে না?
আবার মুখে বাড়ি মারবো, মুখের স্বাদ সোয়াদ কিছু নাই।
আর তুমি শুধু ছেলেটাকে এত মারছো কেন?
এ দেখো, তুমি চুপ করে থাকবা, তুমি চুপ করে থাকবা।
শুধু ছেলেটার পেছনে লেগে থাকবে।
দেখো মা, খালি মারবে আমাকে।
আরে তা হলুদ নাই, রান্না কি দিয়ে করবা, হ্যাঁ?
তা তুমি যেতে পারছো না?
আমি যেতে পারছি না। অত বড় ঢাঙরকে বাজার করতে দিচ্ছি, বাজারটাও ঠিকভাবে করতে পারে না।
তা আমার বাজার পছন্দ হবে না, তা তুমি তাই বাজার করলে আসবা, আমার মারছো।
এটা বেশি বকবে না, বুঝলে? এবার পাকা পাকা কথা কইছি।
এদিকে আয় বাবা, এদিকে আয়। ওর কাছে থাকিস না, ও শুধু মেরেই যাবে।
মেরি যাবে, মেরি যাবে।
জানা রে।
কোথায় যাবো রে?
এই যা তো, হলুদ লিয়ে যা।
আমি পারবো না।
কেন?
আরে ওই পাশের বাড়ি থেকে হলুদ চাইলা যা।
আমি পারবো না, ওকে যেতে বলো।
এই যা রে যা।
আমি যাবো না, তুমি যাও।
এটা শুন, বেশি তাতাইস নি। পিকনিক করতে এসছি, পিকনিকটা ভালোভাবে যেন হয়। হলুদ চাইলে যা।
তারে আব্বা, হলুদ না হলে রান্না হবে না?
আবার সেই এক কথা।
উরি, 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 উরি।
উরি, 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 উরি। আবার মুখে ভর দিব, মুখে ভর দিব। সমান উরে, উরে, উরে করে যাচ্ছি। মুখটা অটোমেটিক হয়ে গেছে মুখটা। যেমন হলুদ লে আসেনি, তেমনি হলুদ ছাড়া রান্না করে দেখাইতে হবে তোমাকে, না তোমারও চামড়া খুলবো।
হ্যাঁ, তো ওই রান্না করে দেবো, তুমি ওই খাবা।
হ্যাঁ, মা বেটা একই যে, মুখের স্বাদ সোয়াদ তো নাই।
হ্যাঁ, তা আমরা একই, তা তুমি তো ভালো, তা তুমি যে রান্না আনতে পারছো না?
আনতে পারছি না। এই গ্যাস ধরা। আচ্ছা কাজ রে। জিরি কই রে?
জিরি নাই।
কোতে নাই?
এরু নাই, দোকান আছে।
তা দোকান থেকে নিয়ে আসতে পারিস নি, হ্যাঁ? আরে এরা রান্না কি দিয়ে করবো রে, হ্যাঁ?
আর ই নামুনি শুধু ছেলেটাকে মেরেই যাচ্ছে রে।
আবার তুই বল। হ্যাঁ, করে এক লাথি। গাইল দিচ্ছে আবার।
মা, আব্বার মুখে পা ভর দাও।
আমার উল্টো পাল্টা, উল্টো পাল্টা কথা কি রে, হ্যাঁ?
মারা আব্বা মুটুকে।
দু বাবা
যা, যা, যা। দেখ করলা তোমার মার কই দেখ। মেরে দেখ।
সব সময় আমাকে মারে।
আয়, ওইদিকে আয়, এদিকে আয়। ওই নামুনি শুধু মেরেই যাবে।
হ্যাঁ, মোটু ধাঙড় পেয়েছো, কাঁচা ছেলে নাই ও, কাঁচা ছেলে নাই। এদিকে আয়, এদিকে আয় করছি। এবার যদি একটা জিনিস কম থাকে, কুরবানি দেবো পরিষ্কার, হ্যাঁ। তোর পিকনিক খাওয়া মকুব করে দেবো আজকে আমি। তার সাথে সাথে তোমাকেও গর্ত ভরবো যাই।
নিজে দোষ করছে সেটা কিছু না।
এটা শুন, কথার মাঝে ফড়ং দিবি নে, ধসা কবরে ঢুকিয়ে দেবো।
যা ভয় দিয়েছি যাও।
আবার দেখবে মুইলি ভয় দেবো এখনই।
তোমারও পোঙায় গ্যাস ভয় দেবো, পোক করে উড়ে যাবে আকাশ দিয়ে।
আব্বা মুলো ভয় দাও।
আবার দেখবি কড়াই বাড়ি বাড়ি মাথা ফাটিয়ে দিব।
এই বস ওখানে বস। কিসে কি বললু রে?
আমার মোবাইলে বললো পোকাচু।
এই ঝিমাচ্ছিস কেন? পেঁয়াজটা তাড়াতাড়ি কাট না, কখন রান্না করবি? সাঁতলে গেলছার।
মা পাল চলো, এরকম লোকের সাথে আর পিকনিক করবো না।
এই উল্টো পাল্টা কথা বলছিস, বস।
আব্বা কালকে বিকাল দেবো। হ্যাঁ পাল চলো মা।
এই এই থাম, এইদিকে এসো। এই তুমি এদিকে এসো, এসো বলছি।
যাও না তো।
আবার পালি যাবা কুত্তা? দুনিয়ার বাজার করাইলি, মাংস কিনাইলি, আধবা না এমনি ছাড়বো। এই বস, আট তো করে আট।
পালি চলো মা, এরকম লোকের সাথে পিকনিক না করাই ভালো।
পারবো না।
পালিশো।
দাঁড়া, রান্না কর, তুই রান্না কর, তুই রান্না কর,
তোমার পিকনিক তুমি একাই খাও, ছেলেগুলোকে মারছো এত।
তুমি মারছো কেন?
তো করে রান্না কর, বস।
পারবো না।
আবার যেটা বলছি সেটা শুনো, মায়ের কিন্তু একটাও পিঠে পড়বি না। আমার থুকি আট বলে গেছি, মায়ের কিন্তু একটাও মাটিতে পড়বি না।
হ্যাঁ তা ছেলেগুলোকে এত মারছো কেন?
মারবি না, একটা বাজার ঠিকঠাক করে নে।
তা তুমি যাওনি?
আবার বড় বড় কথা বলে মুখের ওপরে রে। হ্যাঁ
নিজে পারবি না কিছু, ছাড়বি না পিছু।
এদা সাতচুন্নির বেটা, যেটা বলছি সেটা শোন, বুঝলি? বস দি রান্নাটা কর। আরে আবার দেখবি বাপের গায়ে হাত তোলে।
করো করো, মারে দেবো এখনই। তুমি যা বাপ, হাত তোলা চেয়ে পা তোলাই ভালো।
ঠিক বলেছিস ভাই, পালছো।
এই এই থাম, রান্না করবি তারপর যাবি।
বাইগান
হ্যাঁ বস, এই বসো, রান্না করো।
এ দেখো আব্বা, মা তো প্রতিদিনই রান্না করে, আজকে তুমি রান্না করো না?
ঠিকই বলেছিস বাপ।
ঠিক বলেছে, বাড়ির বউ আমাকে রান্না করাবে। চুপচাপ বসে রান্না করো।
হ্যাঁ তা পিকনিকে আসে তুমি রান্না করবে না?
ঠিক আছে আমি করছি। এই যা জিরি লিয়ে যা।
একটা হুকুম শুনবো না, তুমি যদি করো তাহলে খাবো, না তো খাবো না।
আরে জিরি হলুদ না হইলে রান্না হয় রে।
সব হবে, তুমি দেখো না, সব হবে।
ঠিক আছে, খেতে খারাপ হইলে কিছু বলবি না জানো।
ঠিক আছে, তাই রান্না করো, আমরা বসে থাকবো। আরে বসে আয়।
লা।
আগে দেখিলি আমি সব ঠিকঠাক আছে নাকি। দাঁড়া, নুন কই রে?
নুন নাই।
আশ্চর্য কাজ রে ইয়া, নুন নাই, জিরি নাই, হলুদ নাই, রান্না তো থাকে আমি গুয়ার গোবর দিয়ে করে খাবো।
কেন নুন না থাকলে রান্না হবে না নাকি? 12 বছর বিদেশ খেটে এলুম, নুন হলুদ জিরে কিছু না থাকলে তো রান্না হয়ে যেত, আর তোমার কাছেই হচ্ছে না।
কুষ্টি মারি আমি, মুখ না হপার রে ঢালাই মেশিনের, মুখে কোনো স্বাদ সোয়াদ নাই।
উরি উরি
নুন না হলে কোনোদিন রান্না হয়? ওরে বাপ, ওরে বাপ, আবার তোর কুষ্টি মারে বাপের পোঙায় চাকু ভেজবে। বাপ, বাপের পোঙায় চাকু ভেজবে। তোর পিকনিকের গোষ্ঠী মারে। ওরে আরে তোদের পিকনিকের গোষ্ঠী মারি। ওরে বাপ গো, ওরে বাপ গো, ওরে বাপ গো, সব ভিজে গেল রে, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো। ওরে আল্লাহ, সব ভিজে দিল রে। আরে এগুলা কুড়ি লি যা রে। ছি ছি ছি, কই লোক রে, কাপড় চোপড় সব ভিজে দিল রে আল্লাহ।
কি গো, রান্না হলো?
এসছিস তো?
হুম।
শোন, তোকে আমি নিমন্ত্রণ করছি, আমার বউ যেন না জানতে পারে, বুঝলি?
আচ্ছা ঠিক আছে।
ওরা পালিয়ে গেছে, যেমন তেমন করে তাড়ানোর চেষ্টা করছি, তাড়িয়ে দিচ্ছি। লেবার গুছি গেছে, আমরা পিকনিক করি।
হ্যাঁ চলো।
আয় আয়।
চলো।
যেটা প্ল্যান করছিলাম সেটাই হইলো। এবার পিকনিক করে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড বসে বসে খাবো। হ্যাঁ কুড়া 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 কুড়া।
হ্যাঁ, আমরা দুজনে খাবো এবার।